হরে কৃষ্ণ। যেই নারী নিজের মুখের ভাষা দিয়ে, নিজের মুখের বাণী দিয়ে নিজের এই স্বামীকে সন্তুষ্ট করতে পারল না, তার এই সমস্ত সাজ সরঞ্জাম, এত দামি শাড়ি, এত বিউটি পার্লারের সৌন্দর্যতা, এগুলোর কোনো মাইনে রাখে না, এগুলো শূন্য। কেননা ভগবান কৃপা করে আপনাকে নারীর শরীর দিয়েছে, এত সুন্দর শরীর দিয়েছে, চোখ, নাক, মুখ, আপনার দেহের গঠন, এত সুন্দর গলার আওয়াজ, কিন্তু আপনি যখন রেগে যান তখন মনে হয় আগুন ছাড়া কোনো কিছু বেরোয় না। তার মানে আপনি যে কথা বলছেন, এই কথা দিয়ে আপনার স্বামীকে জ্বালিয়ে দিচ্ছেন, বা শ্বশুর শাশুড়িকে জ্বালিয়ে দিচ্ছেন, বা সন্তানদেরও জ্বালিয়ে দিচ্ছেন, এবং আশেপাশের বাতাবরণ সেটাকে আপনি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছেন। এতে হচ্ছে কি, মাতা লক্ষ্মী রুষ্ট হয়ে যাচ্ছে, আপনার আরও মনে পড়ছে যে আমি কেন গরিব, আমি কেন দুঃখী, কিন্তু আপনি তো দেখছেন না যে আপনি কীরকম ব্যবহার করছেন, আপনার বাণীতেই তো জ্বালিয়ে দিচ্ছেন সব কিছু। তাহলে আপনি যদি মিষ্টি করে কথাই না বলতে পারেন, ভগবান কেন আপনাকে এত সুন্দর মুখটা দিল? এই মুখটা তো কথা বলার জন্য দিয়েছে, নাকি আগুন বর্ষা করার জন্য দিয়েছিল? না, এই মুখটা এত সুন্দর, এত সুন্দর শরীর, এত সুন্দর আপনার নাক, চোখ, মুখ কেন দিয়েছে? দিয়েছে এই কথা দিয়ে সুন্দর করে তাকিয়ে যেন নিজের পরিবারের লোককে সন্তুষ্ট করতে পারেন এবং ভগবানকেও দর্শন করতে, ভগবানকে পুজো করতে, মানে কোনো খারাপ কাজ জন্য আপনাকে এত সুন্দর বানায়নি। কিন্তু আপনার ভিতরে যেহেতু কলুষতায় ভর্তি, পাপে ভর্তি, সেই জন্য আপনি লাখ টাকা দামের শাড়ি পরেন, লাখ টাকা দামের গয়না পরেন, আবার পাঁচ হাজার সাত হাজার খরচা করে বিউটি পার্লার গিয়ে মেকআপ করে আসেন। আরে বাবা, আপনি তো নিজে বোকা, সেই জন্য আরও বোকা সেজে আসেন। তারা টাকা নিচ্ছে, উপরে নানান রকমের পাউডার ফাউডার মেখে আপনাকে চমকা দিল, কিন্তু আপনার মনটাকে পবিত্র করতে পারলো? আপনি তো সে সুন্দর হয়ে এসেছেন। তারপরে দেখবেন আপনি স্বামীর সাথে কথাবার্তা বলবেন, এখন ঘমন্ড কত, অহংকার কত। আরে থাক, এই অহংকার দিয়ে কি করবেন আপনি? কদিন বাঁচবেন? আপনার এই যৌবন জবানি কদিন? একটা সময় আসতে পারে যে আপনার স্বামী যখন বুঝে যাবে যে না, পুরুষের ধর্ম এটা না, এবং সে নিজেকে জানতে পারবে, কাম থেকে বিরত হতে পারবে, তখন দেখবেন আপনার শরীরে সে চাহিদা করবে না। আপনার কি হলো না হলো তখন তাকিয়ে দেখবে না। হ্যাঁ, এই জন্য জবানি থাকতে থাকতে misti kotha বলে স্বামী সেবা করে স্বামীকে সন্তুষ্ট করুন। কেননা একটা সময় আসবে আপনার এই জবানি থাকবে না, আপনার সেই রস থাকবে না, আপনার যৌবন থাকবে না। তখন কিন্তু এই যেই কাজের জন্য স্বামী আপনাকে এখন ভালোবাসে, এই কাজ কিন্তু স্বামী করতে চাইবে না, তার কাছে ঘৃণাও লাগতে পারে যেটা কি জঘন্য নোংরা কাজ করব। তখন কিন্তু আপনাকে আর পাত্তা দেবে না, যদি এখন থেকে না শুধরে যান। সেই জন্য জবানি থাকতে থাকতে স্বামীর মন জয় করুন, তাকে নোংরা ভাষায় কথা বলবেন না, তার সাথে এমন কোনো কথা বলবেন না যে তার মনটা, মুখটা একটু হলে ছোট হয়ে যায়, অর্থাৎ সে অন্তর আত্মায় ব্যথা পায় এবং অন্তর আত্মার ভিতরে স্বয়ং ভগবানের বাস।
তাহলে ভগবান শুনে নিয়েছে আপনি কি চাইছেন ওর কাছে, কি ভেবে আপনি ওকে বললেন। কেননা আপনার হৃদয়ের অন্তঃস্থলেও ভগবান আছেন এবং আপনার হিসাব হবে, এটা রেকর্ড হয়ে গেছে। সিসিটিভিতে যেমন রেকর্ড হয় ক্যামেরাতে, তেমন এটা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সিসিটিভি, সেটাতে ভালো সুন্দর করে রেকর্ড হয়ে গেছে। আপনি সেটার হিসাব পাবেন। আপনার কর্মের হিসাব চুকাতেই হবে, এর থেকে কোনো পার পেতে পারে না কেউ। এই সংসারের মধ্যে কোনো জীব পার পেতে পারে না। সে যে কোনো জন্মে যে কোনো ধরনের পাপ করে আসুক, সব কিছু আপনাকে বইতে হবে, আপনাকে সইতে হবে। অর্থাৎ হে নারী, যদি আপনার মুখটা সুন্দরী করতে চান তাহলে সুন্দর করে কথা বলুন, মিষ্টি কথা বলুন। অলঙ্কারের দরকার হবে না, লাখ টাকা দামের শাড়ির দরকার হবে না। একশো টাকা দামের শাড়ি আর একটা সিটি গোল্ডের গহনা হলে আপনাকে মনে হবে যে একটা দেবী সেজে আসছে। কেননা সেটা ভিতরের পবিত্রতা। যখন ভিতরের পবিত্রতা হয়ে যায়, বাইরেটা এমনি চকমকা হয়ে যায়। বিউটি পার্লার দরকার পড়বে না, ওই এত এত গাদা গাদা পাউডার আর মেকআপ লাগিয়ে স্কিনকে জ্বালানোর দরকার পড়বে না। আপনার মুখ দিয়ে তখন আগুন বর্ষা হবে না, আপনার মুখ দিয়ে অমৃত বর্ষা হবে। লোকে চাইবে আপনি একটা কথা বলুন, আপনি কথা বললে সে লোকটা হয়তো শান্তি পাবে, আনন্দ পাবে। কিন্তু এখন যে আপনি কথা বলছেন এতে কারো ইন্টারেস্ট নেই, কেউ শুনতে চায় না। কারণ আপনি কথা যে বলছেন, কথার মধ্যে আপনি আগুন ফেলছেন। এই আগুনের জন্যই মা লক্ষ্মী আপনার কাছ থেকে, আপনার শরীর থেকে মা সরস্বতী পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছে এবং আপনার ভিতরে কিছু হিংসা, দম্ভ, আসুরিক প্রবৃত্তি প্রবেশ করে দিচ্ছে এবং আপনার বাড়ির বাতাবরণের মধ্যেও ওই নেগেটিভ এনার্জি চলে আসছে। কেননা আপনি পজিটিভনেস বা আপনার ভিতরে যে লক্ষ্মী ভাব ছিল, দেবী ভাব ছিল, সেটাকে আপনি নিজেই নষ্ট করেছেন। অর্থাৎ নিজের জীবনে যদি ভালো চান, সুখ পেতে চান, তাহলে নিজের পরিবারের যে লোক আছে বা আশেপাশের লোক আছে বা যে সমস্ত জীবজন্তু আছে, কারোর সাথে হিংসা করবে না। হিংসাই কিন্তু পতনের মূল। আপনার কাছে যত টাকা থাকুক, আপনি যত সুন্দরী হন, যদি আপনার মনের মধ্যে হিংসা থাকে, দম্ভ থাকে, অহংকার থাকে, তাহলে বিনাশ খুব অতি শীঘ্র। এই কথাটা মনে রাখবেন। এবং নিজের মন দিয়ে, বাণী দিয়ে এবং শরীর দিয়ে স্বামীকে কখনো কষ্ট দেবেন না। স্বামী আপনার ভগবান। স্বামীকে সন্তুষ্ট না করতে পারলে এই জগতে আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না, কেউ সন্তুষ্ট হবে না। কেননা যদি আপনি বিধবা হয়ে যান, কেউ আপনার যৌবন নিয়ে খেলার চেষ্টা করবে, কেউ আপনার সম্পত্তি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, কেউ আপনার অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, কেউ আপনাকে মেরে ফেলার চেষ্টা করতে পারে। সেই জন্য এই জীবন থাকতে, সধবা জীবন থাকতে থাকতে নিজের মহত্বটা বুঝুন, স্বামীকে তার প্রাধান্যতা দিন, তাকে ভগবান মনে করে সেবা করুন। এই জীবনেই আপনি সার্থক হয়ে যান, এই জীবনে আপনি সফল হয়ে যান। তাছাড়া কিন্তু আগামী জন্মে মনুষ্য জন্ম পাবেন কিনা এর কোনো গ্যারেন্টি নেই। কেননা চৌরাশি লক্ষ জনম ঘুরে ঘুরে আমরা মানব জন্ম পেয়েছি। এই জন্ম কিন্তু কঠিন থেকে কঠিন। ভগবান কত করুণার পরে যে এই জন্ম দিল, মনুষ্য শরীর দিল, এটা কিন্তু কল্পনার বাইরে। অর্থাৎ যে সমস্ত ভুলগুলো করে এসেছেন আগে থেকে, ওইগুলো ভুলে যান, আজ থেকে একটা নতুন জীবন শুরু করুন।